আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আজকের এই ভিডিওটি হতে পারে আপনার মাছ চাষের সফলতার এক নতুন দিগন্ত। কারণ এখন চলছে বর্ষাকাল, প্রকৃতির দেয়া এক অনন্য উপহার। বর্ষার থই থই পানিতে ভরে উঠেছে খালবিল, জলাশয় আর পুকুর। এই সময়টাই হতে পারে আপনার মাছ চাষের জন্য সোনালি সুযোগ, যদি আপনি সঠিক পরিকল্পনা আর সঠিক জাতের পোনার ব্যবহার করতে পারেন। গত কয়েক মাসে অনেকেই খরার সময়ে পুকুরে মাছ ছেড়েছিলেন, কিন্তু পানির ঘাটতি, অক্সিজেন ঘাটতি, হঠাৎ তাপমাত্রার পরিবর্তন সব মিলিয়ে অনেকেই পড়েছেন লোকসানে। অনেকের মাছ মারা গেছে, কেউ কেউ পানির খরচ সামলাতে হিমশিম খেয়েছেন। এখনই সেই ক্ষতি পুষিয়ে নেবার উপযুক্ত সময়। বর্ষার স্বচ্ছ ঠান্ডা পানিতে মাছের বৃদ্ধি যেমন দ্রুত হয়, তেমনই রোগবালাই কম হয়, অক্সিজেনের মাত্রাও থাকে পর্যাপ্ত। এ সময় সবচেয়ে উপযোগী হলো কার্প জাতীয় মাছ, যেমন রুই, কাতলা, silver carp, grass carp, big head ইত্যাদি। এরা স্বাভাবিক খাবার খায়, ফিড খরচ কম, দ্রুত বড় হয়, মাত্র তিন থেকে সাড়ে তিন মাসে বাজারজাত করার উপযোগী। প্রতি কেজিতে পর্যাপ্ত পরিমাণে লাভ থাকে। একজন চাষি ভাই গত বর্ষায় আমাদের কাছ থেকে চায়না সিলভার কার্প, কাতলা, জি থ্রি রুই সহ বেশ কয়েক প্রকার বড় সাইজের পোনা কিনেছিলেন। সেই পোনাগুলি মাত্র তিন মাসে তিন থেকে সাড়ে তিন কেজি ওজনের হয়েছে। বাজারে বিক্রি করেও বেশ মোটা অঙ্কের মুনাফা অর্জন করেছেন। তার জন্য এবার আরও তিন গুণ পোনা কিনেছেন আমাদের থেকে। আমাদের হ্যাচারিতে বর্তমান সময়ে প্রস্তুত আছে সুস্থ সবল ও বড় সাইজের দ্রুত বর্ধনশীল কার্প জাতীয় মাছের পোনা। আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছগুলি ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, অথবা দেশের যে কোনো প্রান্তে পাচ্ছেন হোম ডেলিভারির সুবিধা। পুকুরের মাটি, পানি, আয়তন অনুযায়ী আমরা দিচ্ছি বিনামূল্যে পরামর্শ। আমাদের হ্যাচারির নম্বরে এখনই কল করুন। পোনা ছাড়ার আগে পুকুর ভালোভাবে পরিষ্কার করুন, আগাছা ও জলজ উদ্ভিদ পরিষ্কার করে পানির স্বচ্ছতা বজায় রাখুন। পুকুরে নেটিং করে মাছের সুরক্ষা নিশ্চিত করুন। মাঝে মাঝে পানির গুণাগুণ পরীক্ষা করুন, পিএইচ ও অক্সিজেনের মাত্রা দেখুন। মাছ চাষ শুধু একটি কাজ নয়, এটা একটা বিজ্ঞান, পরিকল্পনা ও সময় জ্ঞান। যত বেশি জানবেন তত বেশি লাভবান হবেন। আর একটি কথা সবসময় মনে রাখবেন, জেনে বুঝে মাছ চাষ, ফলন বাড়বে বারো মাস। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।